এই শোনো, শোনো না, আমাকে এক নারী ডাক দিল। আমি একটু থমকে দাঁড়ালাম, দেখি কি বলে। তো আমি দাঁড়িয়ে রয়েছি, আমার কাছাকাছি এসে আমায় বলল যে তুমি কি গরু চড়াও? বলে কেন, এ কথা কেন বলছো? না, তোমার মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, তোমার হাতে একটা বাঁশরি, তো তুমি কি গরু চড়াও? চড়াবো বই কি, আমি তো রাখাল, আমি তাই গরু চড়াই আর এই বাঁশি বাজাই। ও এই কথা, আমি ঠিক ভেবেছিলাম যে তুমি রাখালই হবে, তোমার হাতে সুন্দর একটা বাঁশরি। আচ্ছা থাক, আমি চলি। না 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 না, একটু দাঁড়াও, যেও না। কেন বলো? না, তোমার বাঁশি খুব ভালো। ও এই কথা, তো বাঁশি তো ভালো হবেই, সে আপন সুরে বেজে চলে। না, আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ, কি বললে? ভালোবাসো? এই ভালোবাসা কোথা থেকে এলো? ভালোবাসার কথা বলো না, আমি খুব দুর্ভাগা আছি জানো তো। আমাকে যারা যারা না ভালোবেসেছে তারা সকলে কোথায় হারিয়ে গেছে একদিন। আমায় কেউ ভালোবাসে না। আমি তাই ওই মাঠের কদম গাছের তলে বাঁশি বাজাই আর একা একা চোখের জলে ভেসে যাই। আমাকে কেউ ভালোবাসে না। আমার মনে না খুব দুঃখ জানো তো, আমার মনে খুব দুঃখ, একটু ভালোবাসা আমি পাইনি কোনো দিন। আমি তাই মনের দুঃখে ওই কদম তলে আমার এই বাঁশি বাজাই। আমার বাঁশির সুর শুনে কত কত প্রাণীকুল আমার কাছে আসে, কত পক্ষী এসে ওই গাছটার উপরে বসে। আমি তাদের সাথে কথা বলি। আমাকে কোনো নারী আজ পর্যন্ত ভালোবেসে পাশে থাকেনি। সে বলল, কেন, তোমার কম কি আছে? তুমি দেখতে সুন্দর, তুমি বাঁশি বাজাতে পারো, তুমি রাখালিয়ার সুরে যখন বাঁশি বাজাও আমি দূর থেকে তোমার বাঁশি শুনি, তাই তোমায় আমি ভালোবাসি। তুমি দূর থেকে আমার বাঁশি শোনো? হ্যাঁ, তুমি যখন বাঁশি বাজাও আমি চুপি চুপি শুনি, আমি কান পেতে থাকি, তোমার বাঁশির সুর আমায় করে পাগলিনী। ও তাই বুঝি?
তো তুমি আমায় ভালোবেসে তুমি আমাকে মর্যাদা দিবে? যারা আমাকে ভালোবেসেছে সকলে হারিয়ে গেছে। তুমি এই কথা বলো না, তুমিও একদিন হারিয়ে যাবে। আমাকে তুমি ভুলে যেও, আমাকে তুমি ভুলে যেও, আমাকে তুমি ভুলে যেও।